আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD channel পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, পরীক্ষাও ভালো দিচ্ছ। তো তোমাদের জন্য তৃতীয় শ্রেণীর ইসলাম শিক্ষা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, পূর্ণমান 70। এখানে 10টা সঠিক উত্তর দেওয়া আছে। প্রধান আসমানি কিতাব কতখানি, 4টা অপশান দেওয়া আছে, 3টি, 4টি, 5টি, 6টি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সালে জন্মগ্রহণ করেন? 560 খ্রিস্টাব্দে, 570 খ্রিস্টাব্দে, 580 খ্রিস্টাব্দে, 600 খ্রিস্টাব্দে। তো অনেকেই কমেন্টে যা বলছো যে তৃতীয় শ্রেণী ইসলাম শিক্ষা প্রশ্ন দেওয়ার জন্য, সেজন্য আমি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আশা করি সবার উপকারে আসবে। আর যদি উপকারে আসে প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবে আর বেশি বেশি শেয়ার করবে। তোমাদের একটা মূল্যবান শেয়ারই পারে অনেকের পরীক্ষা সহজ করে দিতে, কারণ এটা নমুনা প্রশ্ন, এখান থেকে কমন পড়তেও পারে অনেকের। তো তোমাদের সাথে যারা বন্ধুবান্ধব আছে তাদেরকে শেয়ার করবে, তাদেরও পরীক্ষা যেন ভালো হয়। আর সবার যে 100% কমন পড়বে সেটা না, এটা কিন্তু নমুনা প্রশ্ন, আমি বারবারই বলি এটা নমুনা প্রশ্ন, এটা তোমাদের কাজে আসবে এখান থেকে। কোয়েশ্চেন নাম্বার 2 দেখো, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। 5টা শূন্যস্থান দেওয়া আছে। 5 নাম্বার, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন উত্তম ড্যাশ মানুষ ছিলেন। দুঃখী মানুষের প্রতি ড্যাশ হব, দেশপ্রেম হলো ড্যাশ, দেশকে ভালোবাসা, প্রকৃত জীবজগৎকে আমরা ড্যাশ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ড্যাশ মানুষ। 3 নংয়ে দেখো শুদ্ধ অশুদ্ধ, 5 নাম্বার, যেটা শুদ্ধ হবে সু, যেটা অশুদ্ধ হবে ও লিখবে। বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিলকরণ। এখানে 5 নাম্বার 5টা বাম পাশ ডান পাশ দেওয়া আছে। প্রাচীন আরব কন্যা শিশুদের আকলাকে জামিমা হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যান। সবসময় আমরা মা, বোন ও সকল নারীদের। তো ডান পাশে দেখো সম্মান করব, 63 বছর বয়সে জীবন্ত কবর দেওয়া হতো, মিথ্যা বলা, অন্যের সমালোচনা করা, সত্য কথা বলা, হজরত হজ পালন করা আমাদের প্রধান দায়িত্ব। তো 5 নংয়ে দেখো অল্প কথায় উত্তর দাও, যে কোনো 5টি। 15 নাম্বার, আকলাক কত প্রকার ও কী কী, হিলফুল ফুজুল কি। তো এখানে দেখো 8টা প্রশ্ন দেওয়া আছে, 8টা প্রশ্ন থেকে তোমরা 5টা প্রশ্নের উত্তর দিবে, প্রতিটাতে 3 নাম্বার করে। 6 নংয়ে দেখো নিচের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, 6 নাম্বার করে 30 পাবে। প্রথম 4টি আসমানি কিতাব কোন কোন নবীর উপর নাজিল হয়, কেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম কি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটোবেলা সঙ্গে 4টি বাক্য লিখো। এখানে ক থেকে 6 পর্যন্ত দেয়া আছে। তো এখান থেকে তোমরা 5টা প্রশ্নের উত্তর দিবে। আশা করি আমার ভিডিওটা তোমাদের উপকারে আসবে। আর তোমাদের যদি উপকারে আসে আমার ভিডিও দেওয়ার সার্থকতা।
তো কে কোথায় থেকে দেখছো, অনেকেই তোমাদের জেলার নাম বলছো, খুব ভালো লাগলো তোমাদের জেলা শুনে। তোমরা আমাকে দূর দূরান্ত থেকে দেখছো, সাপোর্ট করছো, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে আর ভালোভাবে পরীক্ষা দিও। তো পরীক্ষার পরবর্তী সময়েও আমি নমুনা প্রশ্ন নিয়ে হাজির হব। তোমরা সবসময় আমাকে সাপোর্ট করো। আল্লাহ হাফেজ।